জীবনে সব থেকে বড় সুখ হলো সব কিছু ভুলে গিয়ে ঘুমিয়ে পড়া, আর খুব সুন্দর নিজের বিছানাতে শুয়েও যদি ঘুম না আসে তাহলে সে সব থেকে দুঃখী মানুষ। সব দিন তো একরকম যায় না, এক এক দিন এক এক রকম। কোনো দিন মনটা ভালো থাকে, আবার কোনো দিন মনের মধ্যে কষ্ট জমে থাকে। তো এইভাবেই চলতে হয়। তো আমি আজকে তোমাদের সামনে চলে এলাম। তোমরা কেমন আছো? আমি তো গরমে খুব অবস্থা খারাপ, প্রচুর গরম, গরম সহ্য করা যাচ্ছে না। তো আজকে ভিডিওটা ঘরের মধ্যে থেকেই করব, এটাই ভাবছি। তো কি রান্না হবে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলে আসছি রান্নাঘরে, এই পাশে চলে আসলাম। তো প্রচুর গরম আজকে, অসহ্য। নিশ্চয়ই তোমাদের ওখানেও এইরকম গরম। তো গরম কি করা যাবে, সহ্য করতেই হবে। মানুষ যখন অল্প কষ্ট পায় তখন কাঁদে, আর যখন অনেক কষ্ট পায় তখন আর কান্না করে না। তখন মানুষ অন্যরকম হয়ে যায়, ভিতর থেকে শক্ত হয়ে যায়। তো চলো এখন তোমাদের সঙ্গে দেখাই আমি আজকে কী রান্না করব। এখন চারদিকে যে শুনতেছি আবার নাকি করোনা আসছে, তো যে গরম পড়ছে, দিনে দুবার তিনবার তো চান করতেই হয়। এবার স্নান করলে তো তোমার সর্দি কাশি লেগে থাকে, প্রচুর মনে ভয় লাগে। মনের আনন্দে তো স্নান করতে পারছি না। যে অবস্থা, ভয়াবহ অবস্থা আমাদের সামনে দিয়ে গেছে, এখন সেটাই যদি আবার পুনরাবৃত্তি হয় তাহলে তো অবস্থা খারাপ আছে। এইটাই এখন মনের মধ্যে ভয় জমে গেছে। তো স্নান করতে হয় দুইবার তিনবার ঠিকই আছে, কিন্তু সেই আনন্দ নিয়ে স্নান করি না, মনে ভয় ভয় বসে গেছে যে আবার বা কী হয়, এটাই। তো বন্ধুরা, প্রচুর গরম, এই গরমে শাক পাতা খেয়েই বেঁচে থাকি, তারপর মাছ মাংস খাওয়া যাবে। গরমের মধ্যে রিস্ক খাবারটা না খাওয়াই ভালো। তো তোমাদের বলতে ভুলে গেছি, ডিম রান্না করবো বলছিলাম, তো ডিমটা এখন বাদ দিয়ে দিলাম, কারণ ডিম এই গরমে চলবে না। ডাল রান্না করব। তো ডাল আর শাক আর ওই তোমার ওই যে খারমান পাতা বাটা, এইটাই করবো আজকে, সঙ্গে আলু ভাজবো, এই তো। তো প্লেন খাবারটাই খেয়ে বেঁচে থাকি আগে, তারপর পরে মাছ মাংস খাওয়া যাবে, নাকি বলেন বন্ধুরা? তো আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।